পাউরুটি এবং আলু দিয়ে আজকে এই রেসিপিটি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন।
সন্ধ্যার
টিফিনে এরকম একটা নাস্তা থাকলে আর কি চাই। আসসালামু আলাইকুম, হ্যালো my sweet viewers, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে রেসিপি তৈরি করার জন্য এখানে আমি প্রথমে কয়েকটা আলু কেটে নিয়ে আলুগুলো সিদ্ধ হতে বসিয়ে দিলাম।
এর
এরপর এখানে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। ব্রেড ক্রাম্বস তৈরি করার জন্য এখানে আমি কিছু পাউরুটি নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে কিনেও নিতে পারেন, কিন্তু আমি যেহেতু পাউরুটি দিয়ে করছি তাই পাউরুটির সাইডগুলোকে কেটে এখানে আমি ব্রেড ক্রাম্বস হিসেবে ব্যবহার করতেছি। এই তো পাউরুটিগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এরপর তৈরি হয়ে গেল আমার ব্রেড ক্রাম্বস। এরপর আমি এখানে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিলাম প্রথমে হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং অল্প একটু পরিমাণ চাট মশলা, আরও দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। আপনার ঝালটা আপনাদের পছন্দ মতো কম বা বেশিও দিতে পারেন। এরপর আমি নর্মাল তাপমাত্রায় থাকা পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা বেশি পাতলা আবার বেশি ঘন করা যাবে না, এই তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এরপরে ডোটা তৈরি করা আমার হয়ে গেল। ডোটা তৈরি করে এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এই তো এখানে আমার সিদ্ধ হতে বসিয়ে দেওয়া আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আলুগুলো একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মেশ করে নিচ্ছি। হালকা গরম থাকা অবস্থায় আপনার আলুগুলোকে মেশ করে নেওয়ার চেষ্টা করবেন, এতে একটু ভালো মেশ হবে আলুগুলো। আলুগুলো আমি এখানে একটা পুর তৈরি করে নেব। এর জন্য এখানে প্রথমে একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে একটু নরম হয়ে আসলে এরপর এখানে আমি কাঁচামরিচটাও এড করে দেব। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে একটা ডিম অ্যাড করে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই।
এরপর
আমি এখানে অল্প একটু পরিমাণ লবণ দিয়ে দিব। এরপর দিয়ে দিলাম মেশ করে রাখা আলুটা। এরপর অল্প একটু পরিমাণ হলুদের গুঁড়া ব্যবহার করবো একটু কালারটা সুন্দর আসার জন্য। এরপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, ধনিয়ার গুঁড়ো। সবগুলো উপকরণ দিয়ে আমি একসাথে কিছুক্ষণ ভেজে নিব এবং নামানোর কিছুক্ষণ আগে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো। এই তো আমার এখানে পুরটা তৈরি হয়ে গিয়েছে। এরপর এখানে আমি নিয়ে নিলাম ব্রেড। ব্রেডের মাঝখানে আমি আগে থেকে তৈরি করে রাখা পুরটা এখানে দিয়ে দেব। আশা করি আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। একটা ব্রেডের উপর আমি আলুর পুরটা দিয়ে এরপর উপর থেকে আরেকটা ব্রেড দিয়ে দিলাম। এরপর আমি মাঝখান থেকে একটু লম্বা লম্বি করে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারবেন। সেম ভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। এর মাঝখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা এই পর্যায়ে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, একটু ডুবো তেলে ভাজলে এটা খেতে অনেক বেশি মজা হয়, ক্রিস্পি হবে একদম। এই তো ব্রেডটাকে কেটে নিয়ে আমি আগে থেকে তৈরি করে রাখা পাতলা ব্যাটারটার ভিতরে এটাকে চুবিয়ে নিয়ে এরপর ব্রেড ক্রাম্বসের ভিতরে দিয়ে ব্রেড ক্রাম্বস ভালোভাবে লাগিয়ে নেব।
এরপর
এখানে এটাকে আমি গরম তেলের ভিতরে দিয়ে দেবো, আপনারা দেখতেই পাচ্ছেন। সকাল বা বিকেলের নাস্তায় মজাদার কিছু টিফিন না হলে কিন্তু একদমই ভালো লাগে না। আর যদি ইউনিক খাবার থাকে তাহলে তার কোনো কথাই নেই। এতে এরপর যে আমি চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে এরপর আমি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিচ্ছি।
কালারটা
একদম লালচে করে আমি ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যেরকম কালারের করেই ভেজে নিতে পারবেন। ডুবো তেলে ভাজার কারণে একদম ক্রিস্পি হয়েছে, দেখতে কিন্তু অনেকটা রোলের মতো লাগে, কিন্তু রোলের থেকেও এটা খেতে অনেক বেশি মজা লাগে। সস দিয়ে খেতে আরো বেশি মজা। আপনারা চাইলেও ট্রাই করতে পারেন, ভালো লাগবে।